আসসালামু আলাইকুম, how are you, welcome back to my another video. আপনারা জানেন বাংলাদেশে ঘূর্ণিঝড় শক্তি হয়েছিল। তো সেই দিন সকালে আমি আমাদের দরজায় এসেছিলাম সব কিছু পর্যবেক্ষণ করার জন্য। এসে দেখি আমার এক দাদু খেজুর গাছ থেকে খেজুর পাড়তেছে, প্রায় 2-3 ছড়ি সে পেরেছে এবং আমি সানি তারপর সিফাত সবাইকে তা দিয়েছে। আমার কাছে এই খেজুরগুলো খুবই ভালো লাগে। আর যেহেতু এই 2-3 দিন ধরে বৃষ্টি হইতেছে, তাই গাছে বসেই অনেকগুলো খেজুর পেকে গিয়েছে বৃষ্টির প্রভাবে। আর এই গাছে পাকা খেজুরগুলো এই কৃত্রিম উপায়ে পাকানো খেজুরের চেয়ে অনেক ভালো লাগে, তাই আমি এখানে বসেই কয়েকটা খেয়ে নিচ্ছিলাম। এরপর সেই খেজুরের ছড়া নিয়ে যেতেছিলাম বাড়িতে। তার আগে গিয়েছিলাম আমাদের সামনের বিটায় সেখানের অবস্থা দেখার জন্য। তো এরপর সামনের বিটায় এসে এখানে দেখি এখানেও একেবারে পানিতে সব তলিয়ে গেছে, কিন্তু গাছপালার তেমন ক্ষয়ক্ষতি হয়নি। আম গাছ, লেবু গাছ, তারপর সবেদা গাছ সবকিছু ঠিকই ছিল, আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি এখানে। এরপর বাড়িতে এসে আমি একটা বালতিতে বৃষ্টির পানি নিয়ে, এখানে কিন্তু বৃষ্টির পানিই লাগবে, এমনির কোনো পানি হলে তাহলে খেজুরগুলো ফেটে যাবে। তো বৃষ্টির পানিতে আমি খেজুরগুলো ভিজিয়ে রেখেছিলাম, আশা করি কালকে সকালে বা সন্ধ্যার দিক থেকে এই খেজুরগুলো পেকে যাবে। আর এটা হচ্ছে আমাদের পিছনের বাগান, যেটা আমি আপনাদেরকে কিছুদিন আগে একটা ব্লগে দেখিয়েছি সম্পূর্ণটা ঘুরিয়ে। তো এখানেও একেবারে পানিতে সব তলিয়ে গেছে। আর এখানে একটা সুবিধা হবে না, সুপারি গাছগুলো একটু উর্বর হইবে, মানে মাটিও উর্বরতা পাবে। কিন্তু চারা গাছগুলো যেগুলো কিছুদিন বা বেশি বেশি দিন পানি জমা থাকলেই সেগুলো একেবারে পচে যাবে এবং মরে যাবে। তো এখানে সম্পূর্ণ বাগানই একেবারে পানিতে তলিয়ে গেছে, প্রচুর প্রচুর পানি উঠেছে, সব বের পুকুর খাল একেবারে পানিতে তলিয়ে একাকার হয়ে গেছে। এরপর আর একটু ঘুরে ফিরে দেখে আমি বাড়ি ফিরে এসেছি এবং গোসল করেছি। তারপর এখানে দেখি ডগ অ্যান্ড ক্যাট দুষ্টুমি করতেছে দুইজনে, একেবারে বন্ধুর মতো সবসময় থাকে। আর এদিকে পাখিটাই বলতেছিল কথা। এরপর আমি খেয়েছিলাম খিচুড়ি, তো ভালোই লাগতেছিল যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছিল আর আমি এখানে বসে খিচুড়ি খেতেছিলাম। এরপর আমি আঁকতেছিলাম প্র্যাকটিক্যাল, যেহেতু ঈদ উল আজহার পরে 26 জুন আমাদের HSC পরীক্ষা, তাই সব প্র্যাকটিক্যালগুলো কমপ্লিট করতে হবে এজন্য। এরপর আবার বিকেলে গিয়েছিলাম রাস্তার দিকে অবস্থা দেখতে, কারণ বিকেলে আবারও বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে। তো দেখতেছিলাম এক দাদু তার রাজহাঁস নিয়ে বাড়িতে যাইতেছে। এরপর আস্তে আস্তে সামনের দিকে যেতেছিলাম আর দেখতেছি সব কিছুই প্রায় তলিয়ে গেছে, সব কোলা, তারপর আশেপাশের জমি, কারণ বৃষ্টি পড়তেছে এবং সাথে জোয়ারের পানিও ছিল, তাই আস্তে আস্তে পানির পরিমাণ বাড়তেছিল। এরপরে শুরু হয় আবার প্রচণ্ড বৃষ্টি। আমি যখন বাড়ি থেকে নেমেছি তখন তেমন বৃষ্টি ছিল না, তাই নেমেছিলাম, কিন্তু বেরিয়ে পড়ার কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড পরিমাণ বৃষ্টি শুরু হয়। বাট আমি এনজয় করতেছিলাম, আমার ছাতি একেবারে উল্টে যাচ্ছিল, তাও আমি হাঁটতেছিলাম। আর এরকম বৃষ্টি আমার কাছে খুব ভালোই লাগে, কারণ এবছর তেমন বৃষ্টিতে ভেজা হয়নি, তাই আজকে এই টাইমে খুবই এনজয় করতেছিলাম ওয়েদারটা। সাথে গাইতেছিলাম গান লাইক রিমঝিমে ধারাতে চায় মন হারাতে। এরপর বৃষ্টি ভেজা রাতে আমি তোমায় নিয়ে যাব। বারিশে আ গই আর চলি ভি গই, এ মৌসুম কা বারিশ এ বারিশ কা পানি। আর কি যখন যেটা মনে পড়ে তখন সেটা গাইতেছিলাম আর বৃষ্টি বিলাস করতেছিলাম। এরপর যেহেতু প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছিল, থামতেই ছিল না, তাই আমি একটা দোকানের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। দেখতে পাচ্ছেন বৃষ্টির কতটা জোরে পড়ছিল, সেটা আশা করি ফোঁটা দেখেই বুঝতে পারছেন। তো এখানে কোনো গাড়ি ঘোড়া তেমন ছিল না, মানুষজনও ছিল না, কিন্তু দোকানে কয়েকজন মানুষ ছিল যারা আর কি সবসময় আড্ডা দেয়, তারাই ছিল। তারপর দোকান থেকে আমি খেয়েছিলাম একটা কেক। তো এরপর সন্ধ্যার সময় বাড়িতে এসে আমি দেখতেছিলাম খাজুরগুলো পেকেছে কিনা। তো এখান থেকে কিছু সংখ্যক পেকেছে এবং কিছু সংখ্যক পাকেনি। তো যেগুলো পেকেছে সেগুলো রেখে আমি বাকিগুলো ফেলে দিয়েছি এবং পাকা খাজুরগুলো একটা বাটিতে উঠিয়ে রেখেছি। এরপর খেতেছিলাম। তো আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই সাবধানে থাকবেন। খোদা হাফিজ।